যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটি সহ বিভিন্ন সিটিতে শুক্রবার সন্ধ্যার পর থেকেই তুষারপাত শুরু হয়েছে। এই প্রবল তুষারপাতের কারণে মানুষের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বিভিন্ন এয়ারপোর্টে কিছু কিছু ফ্লাইট বন্ধ রাখা হয়েছে এবং কিছু ফ্লাইট বাতিল করা হয়েছে। আগামীকাল শনিবার পর্যন্ত এ তুষারপাত থাকবে বলে ধারণা করা হচ্ছে।
এই প্রথমবারের মতো নিউ ইয়র্কে আমি তুষার ঝড়ের মুখোমুখি হলাম। নিউ ইয়র্কে এই জায়গাটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ তুষারপাত হচ্ছে এবং আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে যে 6 ইঞ্চি থেকে 9 ইঞ্চি পর্যন্ত সেটা তুষারের স্তূপ জমা হতে পারে। সর্বত্র এখন মানুষ ঘর থেকে বের হচ্ছে না এবং গাড়িগুলো পার্কিংয়ের মধ্যে রাখা হয়েছে। ইতিমধ্যে ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল কিছু ফ্লাইটও বন্ধ করে দেওয়া হয়েছে। শাহ মুজিবুর রহমান যখন, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।